রথের আগেই খুশির খবর, বিরাট পরিবর্তন হলো সোনার দাম। পরিবর্তন হয়ে এখন 10 গ্রাম সোনার দাম কত টাকা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, নতুন মাস শুরু হয়েছে আর মাসের শুরুতেই সুখবর, আবারও কমলো সোনার দাম, অন্যদিকে আবার দাম বেড়েছে রূপোর। যে হারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে তাতে সামান্য দাম কমলেও স্বস্তি পাচ্ছেন মধ্যবিত্তরা। আপনারা যদি এই মাসে সোনা কেনার পরিকল্পনা থাকে তবে আজই কিনতে পারেন। তবে তার আগে আজকে কত টাকা রয়েছে সোনার দাম এবং কত টাকা রয়েছে রূপোর দাম আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত 22 ক্যারেট সোনার দাম আজ 4ই জুলাই 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6634 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে দেখতে পাচ্ছেন 66,340 টাকা। গতকালকের তুলনায় 10 টাকা কমেছে দাম। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম রয়েছে 6,63,400 টাকা। অন্যদিকে দেখতে পাচ্ছে একদিনে 100 টাকা কমেছে সোনার দাম। 24 ক্যারেটের দাম দেখে নেব। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকে 7,237 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 72,370 টাকা। 24 ক্যারেটের 100 গ্রাম সোনার দাম রয়েছে 7,23,700 টাকা। অন্যদিকে দেখতে পাচ্ছেন 100 টাকা দাম কমেছে সোনার, অর্থাৎ 24 ক্যারেট সোনার। পাশাপাশি 18 ক্যারেট সোনার দামও রয়েছে অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছেন। 18 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 5,428 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 54,280 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,42,800 টাকা। অর্থাৎ 18 ক্যারেট সোনার দামের অনেকটাই কম রয়েছে। সোনার দাম কমলেও বেড়েছে রূপোর দাম। 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9,160 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে 91,600 টাকা। একদিনে দাম বেড়েছে 100 টাকা, অর্থাৎ একদিনে সোনার দাম 100 টাকা কমেছে, অন্যদিকে রূপোর দাম 100 টাকা বৃদ্ধি হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।